আজকের লাইভে শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে শুরু করছি। আমি আপনাদের সাথে রয়েছি তহিদুর রহমান শাকিল, যশোরের ঝিকরগাছা উপজেলা থেকে। আপনারা কে কোথা থেকে আজকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আজকে কথা বলবো একটা গাছ নিয়ে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এই গাছটার নাম হলো চুইঝাল গাছ। চুইঝাল গাছ, চুইঝাল গাছ। এই চুইঝাল গাছ নিয়েই আজকে কথা বলবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম সকলকে বিকালের শুভেচ্ছা জানিয়ে আজকের লাইভটা শুরু করছি। আমার হাতে যে গাছটা দেখতে পাচ্ছেন এটার নাম হলো চুইঝাল গাছ, ঠিক আছে? দেখতে পানের মতো, এগুলার পাতা কিন্তু পানের মতো, ঠিক আছে? কিন্তু এটার নাম হচ্ছে চুইঝাল গাছ। এটাই সেই খুলনার বিখ্যাত চুইঝাল গাছ। এই গাছটা একটা টাকার গাছ। আপনাদেরকে শোনাবো সেই গল্প যে এটা কিভাবে একটা টাকার গাছ। এই গাছটা আপনি যদি আপনার বাসা বাড়ির আঙ্গিনায় রোপণ করেন, মাত্র 2 বছরে, অনলি 2 বছরের মধ্যে আপনারা কি করতে পারবেন জানেন? এই গাছটা হারভেস্ট করতে পারবেন। এখান থেকে চুইঝাল হারভেস্ট করে বাজারে বিক্রয় করতে পারবেন, খুব উচ্চ মূল্যে বাজারে বিক্রয় করতে পারবেন। একটা গাছ 10 থেকে 20 হাজার টাকা পর্যন্ত বিক্রয় করা যায় মাত্র 2 বছরে। তো আপনি আপনার বাসা বাড়ির আঙ্গিনার যে জায়গা রয়েছে সেই জায়গা ফেলে না রেখে এই ধরনের চুইঝাল গাছ লাগাতে পারেন। খুবই সংক্ষিপ্ত সময় আপনাদের সাথে আজকে থাকবো। আপনারা যে যেখান থেকে আজকের লাইভটা দেখছেন প্লিজ আমার অডিয়েন্স যারা আছেন তারা লাইভে যুক্ত হয়ে যাবেন।
শাকিল ভাই।
ও ভাইয়া, ঠিক আছে?
হুম।
ও আচ্ছা, আসতেছে, আয় একটু ভিতরে আয়।
যাবি কোনে?
এই মুকুন্দপুরের এইদিকে,
তালা দিয়া।
ওই পাশে। শুভ বিকালের শুভেচ্ছা আপনাদের সকলকে। আমি যশোরের ঝিকরগাছা থেকে তহিদুর রহমান শাকিল আপনাদের সাথে আছি।
ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে লাইভে আপনারা যুক্ত হয়েছেন। তো যারা লাইভে যুক্ত হয়েছেন প্লিজ আজকের লাইভটাকে একটা লাইক দিতে অবশ্যই ভুলবেন না। আমার হাতে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চুইঝাল গাছ, খুলনার বিখ্যাত চুইঝাল গাছই কিন্তু আমার এখন হাতে। এই চুইঝাল গাছ আপনার কিন্তু বাসাবাড়ির আঙ্গিনায় লাগাতে পারেন। বাসাবাড়ির আঙ্গিনায় আপনাদের যদি আম গাছ থাকে অথবা আপনাদের যদি মেহগনি গাছ অথবা নারকেল গাছ, বিশেষত যে গাছগুলোতে ওঠা হয় না এমন যদি গাছে আপনার এই চুইঝাল গাছ লাগাতে পারবেন। মাত্র দুই থেকে 2.5 বছরের ভিতরে কিন্তু এই চুইঝাল গাছগুলো কিন্তু হারভেস্ট করা যায়। মিথিলা ইসলাম লিখেছেন কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। <clears throat> আপনারা যারা যারা চুইঝাল গাছের সাথে পরিচিত রয়েছে তারা অবশ্যই প্লিজ সাড়া দিবেন যে আপনারা কারা কারা এই চুইঝালের মাংসের স্বাদ নিয়েছেন, তারা অবশ্যই জানাবেন যে আপনারা কারা কারা এই চুইঝালের মাংস খেয়েছেন। চুইঝালের মাংসের স্বাদ কিন্তু অত্যন্ত খুবই সুন্দর লাগে আর কি, খুবই ভালো লাগে চুইঝালের মাংসের স্বাদ। হ্যাঁ, আমাদের এই যে যশোর খুলনা অঞ্চলের বিখ্যাত চুইঝাল, এখন কিন্তু এটা আর শুধুমাত্র যশোর খুলনা অঞ্চলের গণ্ডির মধ্যে সীমাবদ্ধ নয়। মিথিলা ইসলাম ঢাকা ক্যান্টনমেন্ট থেকে, আচ্ছা ধন্যবাদ। আমি যুক্ত রয়েছি যশোরের ঝিকরগাছা উপজেলা থেকে আজকে। মিস্টার কালীকান্ত বলছেন যে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। আপনি কেমন আছেন? কোথা থেকে দেখছেন প্লিজ একটু সাড়া দিবেন, কোথা থেকে দেখছেন? তো যে কথা বলছিলাম সেটা হলো যে চুই ঝাল গাছ কিন্তু একটা টাকার গাছ। আপনি আপনার বাসা বাড়ির আঙ্গিনায় অথবা বাসার ছাদেও চুই ঝাল গাছ লাগাতে পারেন। চুই ঝাল গাছ সাধারণত দুই ধরনের হয়, একটা হচ্ছে গেছো চুই, অর্থাৎ সেটা গাছে হয়। এটা কীভাবে গাছে হয় এটা একটা প্রশ্ন। এটা একটা লতা জাতীয় উদ্ভিদ, ঠিক আছে? এটা লতা জাতীয় উদ্ভিদ, এটা কিন্তু লতা আপনার গাছের ওপরে আপনি এই গাছটা যখন লাগিয়ে দিবেন তখন দেখতে পাচ্ছেন এখানে কিছু শিকড় আছে, দেখতে পাচ্ছেন এখানে শিকড় রয়েছে। এই শিকড়গুলা ওই যে গাছটার উপরে আপনি লাগাবেন সেই গাছের গায়ে কিন্তু এই শিকড়গুলা বসে যাবে। হ্যাঁ, এই শিকড়গুলা বিশেষ করে আপনি যদি আম গাছে লাগান, আম গাছের উপরের যে অংশটুকু রয়েছে সেটা নরম থাকে তুলনামূলক এবং একটা ছাল থাকে উপরে যেটা শুকনো, এরপরে কিন্তু কাঁচা ছালটা থাকে। তো এই যে শুকনো ছালটা রয়েছে এটাতে যখন বৃষ্টি পড়ে, তো বৃষ্টি পড়লে এটাতে অনেক পরিমাণে পানি আপনার শোষণ করে রাখে। সেই পানিগুলা কিন্তু এই গাছের যে শিকড় রয়েছে এই শিকড় কিন্তু ওই পানিটাকেই খাবার হিসাবে ব্যবহার করতে পারে এবং ওইটা নরম থাকার কারণে এই শিকড়গুলা আপনার আম গাছের যে উপরের যে শুকনো ছালের কথা বলছি সেই ছালে কিন্তু এগুলা লেগে যেতে পারে, যার কারণে খুব দ্রুতই ওই এরপরে আবার আরেকটা বের হবে, সেখান থেকেও শিকড় বের হবে, যার কারণে এভাবে এভাবে আপনার গাছে বেয়ে উঠতে থাকবে এই গাছটি।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি যখন একটা গাছ লাগাবেন তখন কিন্তু আপনার গাছের পরিচর্যা করতে হবে, ঠিক আছে? আপনার গাছের পরিচর্যা করতে হবে। কিন্তু চুইঝাল গাছটা হচ্ছে এমন একটি গাছ যে গাছের আপনার বিন্দুমাত্র পরিচর্যা করার কোনো প্রয়োজন নেই। আপনি শুধুমাত্র একটু উঁচু একটু জায়গায় যেখানে পানি বাঁধে না এমন একটা জায়গাতে আপনি যদি লাগিয়ে দেন একটা গাছের গায়ে, তাহলে কিন্তু এই চুইঝাল গাছটা হয়ে যাবে। প্লিজ আমার লাইভে অনেকে যুক্ত হয়েছেন, আমি আশা করব যে আপনারা আজকের লাইভে একটা লাইক দিবেন এবং কে কোথা থেকে দেখছেন আমাকে জানাবেন। এবং আপনারা কি এই চুইঝাল গাছ এর ইতিপূর্বে দেখেছেন কিনা অথবা চুইঝালের মাংস খেয়েছেন কিনা অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আজকে খুব সংক্ষিপ্ত সময় আপনাদের সাথে একটা লাইভে যুক্ত হয়েছে আমি তহিদুর রহমান শাকিল। আচ্ছা, মিথিলা ইসলাম লিখেছেন ভাই এটাতে কি উপকার হবে? আসলে দেখুন যে চুইঝাল গাছের ব্যবহারটাকে জানতে হবে, তাহলে এর উপকারটা আসলে জানা যাবে। চুইঝাল গাছের ব্যবহার মূলত চুইঝালের মাংস, ঠিক আছে? এটা একটা মশলা জাতীয় উদ্ভিদ। তো এটা দিয়ে এটা চুই ঝাল, আসলে এটা ঝাল লাগে কিনা মাংসে যদি দেয়া হয় তাহলে এটা ঝাল লাগে কিনা, না গোলমরিচ যেমন ঝাল হয় এটা কিন্তু অমন একটা ঝাল হয় না। তবে এইটা আপনি যদি ধরে এটা ধরে যদি চিবান তাহলে অবশ্যই কিছুটা ঝালের মতো মনে হবে। আর এটা যদি মাংস দিয়ে রান্না করা হয় খেতে খুবই সুস্বাদু লাগে। সাথে সাথে এখন কিন্তু ছোলার সাথে ঘুগনি যেটা বলে, অনেকে ঘুগনি বলে, আমাদের এলাকাতে ছোলা বলে, ছোলা সিদ্ধ সাথে মুড়ির সাথে কিন্তু চুই ঝাল দিয়ে বানানো হয়। সাথে সাথে এখন কিন্তু চুই ঝালের চা পর্যন্ত পাওয়া যাচ্ছে। আর চুই ঝাল কিন্তু একটা ভেষজ গুণাবলী সমৃদ্ধ একটা উদ্ভিদ। চুই ঝালে আপনার মাথা ব্যথা, আপনার যদি সর্দি কাশি থাকে, বিশেষ করে সর্দি কাশি জ্বর এরকম যদি থাকে, তাহলে কিন্তু আপনি গরম পানির সাথে চুই ঝাল খেতে পারবেন। গরম পানির সাথে আপনি চুই ঝাল দিবেন, দিয়ে কিন্তু খেতে পারবেন। এতে করে আপনার এটা আপনার একটা ফ্রেশনেসের কাজ করবে, আপনার মাথা যন্ত্রণা, আপনার অ্যাংজাইটি টা কমাবে। সাথে সাথে আপনার কিন্তু এটা আপনার মুখের রুচিও বৃদ্ধি করবে। এই কাজগুলো এটা রয়েছে। এখন খুলনার কিছু উদ্যোক্তা নতুন করে তারা চুই ঝালের মিষ্টি মশলা বানাচ্ছে। চুই ঝালের মিষ্টি মশলা, চুই ঝালের মিষ্টি মশলাটা আসলে কিভাবে বানানো হয় আপনারা নেটে দেখলে দেখতে পারবেন যে কিভাবে চুই ঝালের মিষ্টি মশলাটা বানানো হয়। এই যে কাণ্ডটা দেখছেন, এই কাণ্ডটা কাটা হয়। এটা কিন্তু একেবারে ছোট্ট একটা গাছ, ঠিক আছে, ছোট্ট একটা প্লান্ট, এটা একেবারে ছোট। তো এইটা যখন বড় হয় তখন কিন্তু এটা আরো অনেক মোটা হয়। তো এইটাকে চেরা হয়, কাটা হয়, ছোট ছোট পিস করা হয় এবং এই পিসগুলো প্রথমে সুন্দর পানিতে ধুয়ে নিয়ে এরপরে এটাকে সিদ্ধ করা হয়। সিদ্ধ করার পরে এখানে কিছু কিছু মশলা, সিক্রেট মশলা এবং আপনার তালের গুড় দিয়ে, ঠিক আছে, তালের গুড় দিয়ে কিন্তু এটা মাখানো হয়। তো এটা দেখতে কিছুটা গজা, আমাদের এলাকায় গজা বলে, গজার মতো হয়। হ্যাঁ, যে গজা যে মিষ্টান্ন আছে আর কি, এর মতো লাগে। কিন্তু এটা খাইতে যখন চিবানো হয় তাহলে আপনারা অনেকে যষ্টি মধুর সাথে হয়তো পরিচিত রয়েছেন, এই যষ্টি মধুর মতো লাগলে এটা আপনার সর্দি কাশি নিরাময়ে খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী ভূমিকা পালন করে। তো আপনারা <clears throat> এটা কিন্তু আমি আমি এর আগে বলছিলাম যে এটা কিন্তু দুই ধরনের হয়, একটা গেছো চুই আর একটা ঝাড় চুই। তো ঝাড় চুইটা কিন্তু আপনারা বাসার টবে লাগাতে পারবেন। হ্যাঁ, ঝাড় চুইটা একটা গুল্ল জাতীয়, গুল্ল টগর ফুলের মতো হয়। একটা টবে যদি আপনি লাগান সেটা আপনার বা বাসার ছাদে যদি আপনি লাগাতে পারেন তাহলে সেটা হবে। আর যদি গেছো চুই লাগাতে পারেন তাহলে এটা গাছে হবে এবং এই চুইটা অনেক মোটা হয়, এই চুইটা একটু বেশি দামি। আর ওইটাকে ঝাড় চুই বা ভুঁয়ো চুইও বলা হয়, যেগুলো কুল্ল জাতীয় হয়। তা আপনারা এই গুল্ল জাতীয় চুইয়ের চারা সংগ্রহ করেও কিন্তু বাসাবাড়ির আঙ্গিনাতে লাগাতে পারেন। আচ্ছা, আপনারা আজকে অনেকে আমার লাইভে যুক্ত হয়েছেন, কিন্তু আমি আসলে দেখতে পাচ্ছি না যে আপনারা কোনো কমেন্ট দিচ্ছেন, এমন কোনো কমেন্ট কিন্তু আমার সামনে আসতেছে না, যার কারণে আসলে আমি খুবই আপসেট, কারণ আপনারা লাইভে আসেন কিন্তু কমেন্ট করেন না, লাইভে একটা লাইক দেন না। সো এটাতে আসলে যে লাইক করে তার জন্য একটু খারাপ লাগে আর কি। তো এটা হচ্ছে চুইঝাল গাছ। আপনারা চুইঝাল গাছ কিন্তু যে কোনো ধরনের অনলাইন মার্কেটে পেয়ে যাবেন। সাথে সাথে আপনারা যদি একটা নার্সারিতে খোঁজ করেন তাহলেও কিন্তু চুইঝালের চারা পেয়ে যাবেন। তা আপনারা সেখান থেকে খুবই অল্প মূল্যে আপনারা এই চুইঝালের চারা কিন্তু সংগ্রহ করতে পারেন। তো ধন্যবাদ সকলকে আজকের এই সংক্ষিপ্ত লাইভে যুক্ত হওয়ার জন্য। সকলকে অনেক অনেক ধন্যবাদ রেখে আমি আজকের লাইভটা শেষ করছি এখানেই। যে যেখান থেকে আজকের লাইভটা দেখেছেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।